কই থেকে আইছেন হালিমটা খাইতে?
আমি আসছি দক্ষিণ চারগ্রাম থেকে।
ভাই সিঙ্গার জমনটুক থেকে আসছি ভাই।
প্রথমবার খাইছি, অনেক ভালো লাগছে, এনেকে আবারও পার্সেল নিয়ে গেতেছি বাসার নিকে।
শেওড়ালি চাইতেও ভালো, চারিগ্রামে চাইতেও ভালো।
ভিডিও দেখে আসলাম ভাই, সিঙ্গে থেকে আসছি।
খুবই অসাধারণ, খুব ভালো হয়েছে হালিমটা, সবাই আসবেন এখানে।
আমরা আসছি শাওয়াল দিকে, শাওয়াল দিকে জামিরটা চলে আসছি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মাংস টাংস সবকিছু একদম ফ্রেশ, সবকিছু ঠিক আছে, না, কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল আছে মনে হয়?
বেশ সুস্বাদু, অনেক ভালো লাগছে। হ্যাঁ
ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি
ভাই। তো আপনার গত সপ্তাহে একটা ভিডিও দিছিলাম হালিম নিয়ে, ওটা প্রায় 1 লাখের মতো ভিউ হয়েছে। তাতে আপনার বেচা কিনা কি বাড়ছে নাকি?
হ্যাঁ, অনেক বাড়ছে ভাই আলহামদুলিল্লাহ। আগে ছিল আমার এই যে এইটা ডেক, এই ডেক দিয়ে আগে বানাইতাম, এই ডেক দিয়ে বানাইলে আগে আমি পুরোটা বেচতে পারতাম, কিন্তু ওই ডেক দিয়ে বানানোর পর ভিডিও ছাড়ার পর আমি এই ডেক দুইটা দিয়েও কুলাইতে পারতেছি না। এই হেমাদপুর থেকে, তালতলা থেকে, পাড়াগ্রাম থেকে অনেক জায়গায় থেকে মানুষ আসতেছে। দুই দিন ধরে খালি বকা শুনতেছি, মানুষের দিতে দিয়ে সারা যাইতেছে না, এবং জিনিস ভালো পায় হেরা অনেক সন্তুষ্ট, অনেক মান ভালো, ভেজাল মুক্ত জিনিস। আপনারা না এসে খাইলে বুঝতে পারবেন না, আপনারা একবার আসেন, এসে খেয়ে দেখেন জিনিসটা কিরকম, একবার যাচাই করে, একদম ভেজাল মুক্ত জিনিস।
হালিমটা যে খাইলেন, হালিমটা কেমন লাগলো?
ভালোই, মোটামুটি ভালো।
মানে মাংস টাংস ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
স্বাদটাও ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে, সব ঠিক আছে। মশলা ভালো,
মশলা ভালো। আসসালামু আলাইকুম। এই যে আপনি যে হালিমটা খাইলেন, কেমন লাগলো তাতে হালিমটা?
আলহামদুলিল্লাহ ভালোই।
মানে সবকিছু ঠিক আছে, মাংস টাংস কম দেয় নাকি?
না না, সব ঠিক আছে।
মানে টাকা আনতা যে ঠিক আছে,
ভালো আছে। হ্যাঁ, আর তৈলবত তো কোনো আজে বাজে জিনিস দেখলাম না, খাইলাম, আল্লাহ খাওয়াইলো একটা।
ভাইরা কই থেকে আইছেন হালিম খাইতে?
আমরা আসছি শাওয়াল দিকে, শাওয়াল দিকে জামিরটা চলে আসছি। ফেসবুকে দেখলাম যে লিটন হালিম ঘরের একটা রিভিউ, তো ভাবলাম আমরাও যাই, হালিমটা ট্রাই করে দেখি কেমন হয়েছে। মানে খাবারও ভালো এবং পরিবেশটাও ভালো।
মানে খেলা দেখতেছেন আর খাইতেছেন ব্যাপারটা।
হ্যাঁ, এইটাই খুব ইন্টারেস্টিং যে মাঠের পাশেই দোকানটা, খেলাও দেখতেছি আবার খাবার উপভোগ করতেছি। তো সবাই আসবেন আর সবাই ভালো থাকবেন। Thank you.
আমি একবার খাইছিলাম, তাই মজা লাগলো, তাই আরেকবার আইলাম।
কই থেকে আইছেন হালিমটা খাইতে?
আমি আসছি দক্ষিণ চারগ্রাম থেকে।
দক্ষিণ চারিগ্রাম থেকে?
হ্যাঁ।
এত দূর থেকে ভিডিও দেখাইছেন না?
আসছি। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, নেটে দেখছি, দেখার পরে পরে চলে আসছে আর কি।
ভিডিও দেখাইছেন? আচ্ছা আচ্ছা, তো খাইলেন তাতে কেমন হয়েছে ভাই?
না ভালো হয়েছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
মাংস টাংস দেন ঠিক আছে কিনা?
না ঠিক আছে, অনেক মাংস আছে।
এই জায়গায় কয় টাকার পার্সেল গেল ভাই?
এই জায়গা ভাই 100 টাকার এটা বাটি।
100 টাকার বাটি?
100 টাকার।
মানে ওই দুই বাটি একটা জায়গায় হইব?
হ্যাঁ হ্যাঁ, ওই যে 50 টাকার দেন খান, ওই দুই বাটি জায়গা হইব একদম আরামসে। দুই বাটির একটু বেশি জায়গা হয়। বাটিটা হলো মানে অনেক উঁচা, তো এর লেগে বোঝা যায় না যে বড় বাটি। এই বাটি তো অনেক।